কক্সবাজারের তরুণ সার্ফার ইউনুস হোসেন মালয়েশিয়ার টিওমান দ্বীপে অনুষ্ঠিত টিওমান সারফেস্ট ২০২৬-এ লাল সবুজের পতাকা উড়িয়ে আন্তর্জাতিক মঞ্চে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন।
শুধু এই জিনিসটার কারণে।
বিশ্বের সেরা সার্ফারদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি কোয়ার্টার ফাইনাল পর্যন্ত দাপট বজায় রাখেন এবং সেমিফাইনালের এলিমিনেশন রাউন্ডে পৌঁছে শেষ পর্যন্ত সামান্য পয়েন্টের ব্যবধানে চূড়ান্ত জয় হাতছাড়া করেন। তবে এই সাফল্যের পেছনে রয়েছে দীর্ঘ সংগ্রাম ও অর্থকষ্টের গল্প। প্রতিযোগিতায় অংশ নেয়ার জন্য প্রয়োজনীয় অর্থের অভাবে শেষ পর্যন্ত অনিশ্চয়তায় ছিলেন ইউনুস।
এরপর থেকে হচ্ছে আমাকে আর কম্পিটিশনে নিবে না আর কি। এখন কিছু টাকার জন্য আমি আসলে কম্পিটিশনটা করতে পারতেছি না আর কি।
পরে সাধারণ মানুষ, নেটিজেন ও শুভানুধ্যায়ীদের সহায়তায় প্রয়োজনীয় অর্থ জোগাড় করে মালয়েশিয়ায় অংশগ্রহণ করতে সক্ষম হন। ইউনুস হোসেন ২০০৯ সালে কক্সবাজারের ঢেউয়ের সঙ্গে সার্ফিং যাত্রা শুরু করেন। দীর্ঘদিনের পরিশ্রমের ফল হিসেবে ২০১৯ সালে জাতীয় চ্যাম্পিয়ন এবং ২০২১ সালে রানার্স আপ হওয়ার কৃতিত্ব অর্জন করেন। প্রতিকূল আবহাওয়া, বিশাল ঢেউ এবং আন্তর্জাতিক প্রতিদ্বন্দ্বিতার মধ্যেও তার এই পারফরমেন্স বাংলাদেশের সার্ফিং সম্ভাবনাকে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরেছে।
অনেক মানুষ আমাকে সাপোর্ট করছে। আমার আসলে যতটুকু দরকার ছিল আমি অতটুকুই পেয়েছি, আমার আর দরকার নাই। এন্ড কক্সবাজারের মানুষদেরকে বলতে চাই, যারা আমার ভিডিও শেয়ার করছেন, যারা আমাকে সাপোর্ট করছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
প্রতিযোগিতা শেষে কৃতজ্ঞতা প্রকাশ করে ইউনুস সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, আন্তর্জাতিক মঞ্চে দেশের পতাকা তুলে ধরাটাই আমার সবচেয়ে বড় অর্জন। আপনাদের দোয়া ও সমর্থনে ভবিষ্যতে আরও ভালো ফলাফল দেখাবো। সঠিক পৃষ্ঠপোষকতা ও সমর্থন পেলে ইউনুস হোসেনের মতো বাংলাদেশি সার্ফাররা আন্তর্জাতিক মঞ্চে দেশের জন্য বড় সাফল্য অর্জন করতে সক্ষম হবেন।